জিভে জল আনা কাতলা মাছের একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা কাতলা মাছ খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। আজকে এই রেসিপিটা আমি কাতলা মাছ দিয়ে তৈরি করেছি, চাইলে তোমরা যে কোনো ধরনের বড় মাছ দিয়েই বানিয়ে নিতে পারো। বানানো ভীষণই সহজ, গরম ভাতের সাথে খেতে অত্যন্ত টেস্টি লাগে। একঘেয়ে ঝোল বা ঝালের থেকে সম্পূর্ণ আলাদা। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কাতলা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কাতলা মাছের গাদার পিস নিয়েছি, আর সেই কাতলা মাছের গাদার পিসগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট টুকরো করে কাটা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো রান্না করার সময় ভেঙে যাবে। এবার এই মাছের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এবার দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে এইভাবে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য মাছটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মাছের ভেতরে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট পর এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র সর্ষের তেলেই করতে হবে। তো তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেল যখন একদম ধোঁয়া ওঠা গরম হবে তখন কিন্তু মাছগুলোকে ভাজতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু মাছগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে কড়াইতে লেগে যাবে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এই কাতলা মাছগুলো দুই ব্যাচে ভেজে নেব। প্রথমে অর্ধেকটা মাছ দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নেব। এই মাছের রেসিপিটা সম্পূর্ণ আলাদা, খেতে কিন্তু দারুণ লাগে। যারা কোনো দিন কাতলা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালোবাসবে, অবশ্যই ট্রাই করে দেখবে। তো দেখো কাতলা মাছগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার বাকি যে সর্ষের তেলটা রয়েছে এর মধ্যেই আমি বাকি রান্নাটা করব। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো কালো জিরে, আর দিয়ে দেবো 4-5টা মতো শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে, একদম কড়া করে।
তো মোটামুটি 7-8 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বড় এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব রসুনের কোয়া। এখানে আমি 10 থেকে 15 কোয়া রসুন নিয়েছি। আর রসুনগুলো ডাইরেক্ট তেলের মধ্যে দিলে কিন্তু রসুনের মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর রসুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, কেননা রান্নাটা অনেকক্ষণ সময় নিয়ে করতে হবে। তো তাই জন্য রসুনটা এখন অ্যাড করলাম। আর এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ হলুদ গুঁড়ো, ছোট এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোট এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা অতি অবশ্যই দেবে, তাহলে টেস্টের একটা খুব সুন্দর ব্যালেন্স হবে। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন টমেটোগুলোও ভালোভাবে গলে গেছে এবং মশলার থেকে তেলটাও আলাদা হয়ে গেছে। মশলাটা কিন্তু অতি অবশ্যই মাছটা দেওয়ার আগে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। আর কাতলা মাছের টুকরোগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য এই মাছটা দিয়ে কষিয়ে নেব। কাতলা মাছ খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, তো মাছগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে কষানো যাবে না, মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে 3-4 মিনিটের জন্য কষিয়ে নেব। তো 3-4 মিনিট মতো সময় নিয়ে মাছটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। ছোট এক বাটি মতো জল এখানে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এবার এটাকে ঢাকা লাগিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো যতটা গ্রেভি দেখতে পাচ্ছ এই গ্রেভিটা কিন্তু একদমই থাকবে না। মাছের এই রেসিপিটা কিন্তু একদম ড্রাই হবে, এটা কিন্তু কোনো রকম ঝোল থাকবে না। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, সেটাকে বড় টুকরো করে কেটে স্লাইসগুলোকে আলাদা করে নিয়েছি। আর তার সাথেই অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও হালকা হাতে মাছের সাথে পেঁয়াজগুলোকে মিশিয়ে নিচ্ছি।
3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে এইভাবেই রেখে দেব। তো 3-4 মিনিট পর এখন দেখো মাছটা সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে আর পেঁয়াজগুলোও কিন্তু হালকা একটু কুক হয়ে গেছে। খুব বেশি পেঁয়াজগুলো নরম হয়ে গেলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগবে না। তো আর এই মাছের রেসিপিটা কিন্তু একদমই ড্রাই তৈরি হবে, এটা কিন্তু ঝোল ঝোল হলে খেতে কিন্তু খুব একটা টেস্ট লাগবে না। তো মাছের এই প্রিপারেশানটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দুর্দান্ত স্বাদের কাতলা মাছের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। যারা কোনোদিনও কাতলা মাছ পছন্দই করে না তারাও কিন্তু একদম আঙুল চেটেপুটে খাবে। গরম ভাতের সাথে খেতে অত্যন্ত টেস্টি লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। আর Susmitar Rannaghor এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।